এই যে আমি এখানে পাতুরি তিনটে বানিয়ে নিয়ে এসেছি, আরও বানাবো। তা এইগুলো আমি ভাজতে দিয়ে দেবো, একবারে তো হবে না, কড়াইটার মধ্যে অল্প অল্প করে দিতে হবে। তাই এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে নিলাম। তেলটা খুব বেশি দেওয়া লাগবে না, এই দেখুন এরকম এরকম পরিমাণ তেল দিলেই ভালো হবে। এই তেলটা সারা কড়াইতে একটু লাগিয়ে দেবো। দিয়ে এই দেখুন একদম ধিমে আছে, দেখুন এই যে অল্প আছে, আমি এই পাতুরির এটা দিয়ে দেবো, আস্তে আস্তে হবে। দেখুন কেমন পট পট শব্দ হচ্ছে। এইগুলো দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, যাতে করে এটা উপরতে স্টিমও পায়। আমি ঢেকে দিলাম। যতক্ষণ আমার এইগুলো ভাপে হচ্ছে ততক্ষণ আমি এই যে আরও কয়েকটা মাছ রয়েছে, এটাও আমি ভালোভাবে কলা পাতায় মুড়িয়ে নেবো।
One two three.
বন্ধুরা এই যে আমি ঢেকে দিয়েছিলাম, এই দেখুন উপর দিয়ে কিভাবে জল জল হয়েছে, বোঝা যাচ্ছে যে স্টিম হচ্ছে। এবার আমি এইগুলো পাতাগুলো আস্তে করে উল্টিয়ে দেব। এখন নিচের পাটটা ভালোভাবে ভাজা হয়েছে, এবার আমি এটাও উল্টিয়ে দেবো, দুই পাশে উল্টিয়ে দেবো যাতে দুই পাশটাই ভালোভাবে হয়। আবার আমি ঢেকে দেবো।
হুম।
ঢাকা দিয়ে দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো, দিয়ে আবার একটু উল্টিয়ে দেবো। এটা হতে পনেরো মিনিট সময় লাগবে। যেখানে আমি দুটো মাছ দিয়েছি তাই দুটো লঙ্কা দিলাম। দিয়ে আমি সেমভাবে এইগুলো ভালোভাবে মুড়িয়ে নেব। এই দেখুন একদম লক হয়ে গেল। এবার আমি এই যে সুতোটা দিয়ে আবার ভালোভাবে পেঁচিয়ে নেব। এবার আমি ভালোভাবে বেঁধে দেবো। এই দেখুন এটাও আমার তৈরি হয়ে গেছে। আর একটা মাছ আছে, এটা আমি তৈরি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে আর একবার উল্টিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর পাতাগুলো একদম নেতিয়ে গেছে। এটা একদম অল্প আঁচেই করতে হবে, তাহলে ভালোভাবে হবে। বেশি আঁচে করলে পরে ভিতরে মাছটা কাঁচা থেকে যাবে, পাতা পুড়ে যাবে। তাই একদম অল্প আঁচে দেব। আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো।
এই যে এবার আমি উঠিয়ে দেখে নেব। একদম উপর দিয়ে দেখুন পুরা পুরা লেগে গেছে। এবার আমি মাছটা উঠিয়ে নেব। মাছটা এবার হয়ে গেছে। যে দেখুন একটুও খুলিনি। বন্ধুরা আরও তিনটা আছে, আমি আরও তিনটা ভাজবো, এই জন্য এখানে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সারা গায়ে একইভাবে মাখিয়ে নেবো। এই দেখুন কড়াইটা দিয়ে একটু একটু ধোঁয়া উঠছে। এখন আমি এগুলো আবার দিয়ে দেবো। এই তিনটাও আমি একই পদ্ধতিতে পনেরো মিনিটের জন্য ঢেকে দেবো। আস্তে আস্তে পাঁচ মিনিট পর পর আমি একটু একটু করে উঠিয়ে উঠিয়ে উল্টাই দেবো। তো বন্ধুরা এই দেখুন আমার এখানে পাকাল মাছের রসাটা হয়ে গেছে। আর এই যে এখানে আমি পাতুরি করেছি, ভেটকি মাছের পাতুরি। তা রসাটা দেখতেই পাচ্ছেন কত কতটা সুন্দর হয়েছে। আর পাতুরিটা আমি একটু খুলে আপনাদের দেখাবো। দেখুন আস্তে আস্তে রস বেরোচ্ছে পাতুরিটার থেকে। খুব গরম। এই দেখুন বন্ধুরা আমার মাছটা একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মাছটা খুব ফ্রেশ, দেখুন একদম সাদা, দেখেই খেতে ইচ্ছে করবে এমন সুন্দর হয়েছে পাতুরিটা। এই দেখুন। তো বন্ধুরা এই দেখলেন তো আপনারা কিভাবে আমি তৈরি করলাম, আর মাছ কাটা থেকে শুরু করে রান্না সবই দেখালাম। এই যে পাতুরিটা, ভেটকি মাছের পাতুরি আমি আজ প্রথম করলাম। তা আপনারা দেখবেন, দেখে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই বলবেন। আর আমার রান্না দুটো কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন। তা আজকের মতন এই পর্যন্ত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। তা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, টাটা।